আমরা পাকিস্তানকে শত্রু ভাবি, আসলে পাকিস্তান শত্রু না, আমাদের দেশের মধ্যে না, ভারতের মধ্যেই প্রচুর শত্রু যারা আছে সরকারি আধিকারিক, তাদের দৌলতে কিন্তু বহু Terrorist থেকে আরম্ভ করে বহু, যেরকম রোহিঙ্গা বলুন কিংবা পাকিস্তানের লোকেরাও যদি চায়, তারা কিন্তু ডকুমেন্টস বানিয়ে ইজিলি থেকে যাচ্ছে। তার
সেটা সেটা কিভাবে কিভাবে pan card বানাচ্ছে?
ধরুন আপনার একটা পরিচয়পত্র নেই, তো পরিচয়পত্রের জন্য কোনো অ্যানেক্সার এ ভরতে হয়, তো অ্যানেক্সার এ অথবা গেজেটেড অফিসার থেকে করতে হয়। তো গেজেটেড অফিসার কিংবা আপনি এবং অ্যাফিডেভিট যদি বলুন, কোর্টে যখন যায়, কোর্টে গেলে একটা অ্যাফিডেভিট করাতে গেলে না তার পরিচয়পত্র প্রয়োজন হয় না, জাস্ট টাকা ফেললো, ওখান থেকে একটা অ্যাফিডেভিট হয়ে গেল, তার পরিচয় এই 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 লিখে দিল একজন।
হ্যাঁ,
দেশের বাইরের থেকে কিন্তু শত্রু ভারতে ঢুকছে না, ভারতে বসেই শুধু আর্থিক লেনদেন করে রীতিমতো টেরোরিস্টরা ইজিলি ডকুমেন্টস পেয়ে যায়।
নমস্কার, India নিউজ টোয়েন্টি ফোর থেকে আমি শঙ্কর সাঁতরা রয়েছে। তবে এই মুহূর্তে যেটা চাঞ্চল্যকর একটা অভিযোগ, যেটা আমার সঙ্গে রয়েছেন নির্দিষ্ট সেই দপ্তরের একজন কর্মী, ইনি আধিকারিক পর্যায়ের কর্মী, তিনি যেটা বলছেন যে পরিচয়পত্র, pan card, সেটা কিভাবে সাসপেক্টেড লোকরাও পর্যন্ত পেয়ে যাচ্ছে, সেটার একটা চক্র চলছে। একটু কথা বলে নেবো ওর সঙ্গে। বলছি বিশ্বনাথবাবু, আপনি যেটা বলছিলেন সেটা যদি একটু বলেন।
আসলে আমাদের দেশে আমরা পাকিস্তানকে শত্রু ভাবি, আসলে পাকিস্তান শত্রু না, আমাদের দেশের মধ্যে না, ভারতের মধ্যেই প্রচুর শত্রু যারা আছে সরকারি আধিকারিক, তাদের দৌলতে কিন্তু বহু Terrorist থেকে আরম্ভ করে বহু, যেরকম রোহিঙ্গা বলুন কিংবা পাকিস্তানের লোকেরাও যদি চায়, তারা কিন্তু ডকুমেন্টস বানিয়ে ইজিলি থেকে যাচ্ছে। তার
সেটা সেটা কিভাবে কিভাবে pan card বানাচ্ছে?
ধরুন আপনার একটা পরিচয়পত্র নেই, তো পরিচয়পত্রের জন্য কোনো অ্যানেক্সার এ ভরতে হয়, তো অ্যানেক্সার এ অথবা গেজেটেড অফিসার থেকে করতে হয়। তো গেজেটেড অফিসার কিংবা আপনি এবং অ্যাফিডেভিট যদি বলুন, কোর্টে যখন যায়, কোর্টে গেলে একটা অ্যাফিডেভিট করাতে গেলে না তার পরিচয়পত্র প্রয়োজন হয় না, জাস্ট টাকা ফেললো, ওখান থেকে একটা অ্যাফিডেভিট হয়ে গেল, তার পরিচয় এই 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 লিখে দিল একজন।
হ্যাঁ,
দ্বিতীয়ত অ্যানেক্সার এজ বলে যেটা হয়, ভরা হয়, সেটা ধরুন আপনি কাউন্সিলর হোক কিংবা কোনো গ্যাজেটেড অফিসার হোক, তো অবশ্যই আপনার আশেপাশের হওয়া উচিত, যে আপনাকে অন্তত তিন বছর চেনা চাই। তো তিন বছর চেনার প্রয়োজন প্রয়োজন হয় না। তার কারণ ধরুন আপনি একজন ডাক্তার কিংবা আপনি একজন গ্যাজেটেড অফিসার, আপনি হয়তো তাকে দেয়নি, লিখে দেয়নি যে আমি একে চিনি, হ্যাঁ, কিন্তু সেই লোকটা কোথা দিয়ে না কোথা দিয়ে টাকা দিয়ে ওই ডকুমেন্টস জোগাড় করে ফেলে, Fake documents.
আচ্ছা, Fake document.
কারণ যখন আপনি যদি তাকে ডকুমেন্টস না দেন, আর তা সে যদি একটা গেজেটেড অফিসারের একটা ডকুমেন্টস এনে অ্যানেক্সার এ অরিজিনাল দেখাচ্ছে, সাইন স্ট্যাম্প ট্যাম্প মারা যদি দেখায়, তো ওই স্ট্যাম্পও আজকাল আপনারাও ভালো করে এসব কাভার করেন যে স্ট্যাম্পও ডুপ্লিকেট হয়, ডাক্তারের নামে, এমএলএর নামে সবই হয়। এবার হয়তো আইডি কার্ড, একটা আইডি কার্ড দেওয়ার দরকার পড়ে সচরাচর। এখন একটা সরকার থেকে একটা নিয়ম করেছে
প্যান কার্ডের তো দরকার হয় না, প্যান বলছি, আধার কার্ডের দরকার হয়।
প্যান কার্ডের প্যান হ্যাঁ, এবার আধার কার্ডও বানানোর সময় এরকমইভাবে ডকুমেন্টস বানিয়ে নিচ্ছে না, তার আধার কার্ডও বানানোর সময় তার কিছু না কিছু ডকুমেন্টস দরকার পড়ছে যে সে কোথায় ছিল, তার একটা পরিচয়পত্র কাউন্সিলর থেকে।
প্যান কার্ডটা যখন করতে যাচ্ছে তখন
হ্যাঁ, তখন এখন Aadhar card must. এবার আধার কার্ডটা বানানোর সময় যে ডকুমেন্টসটা দরকার হচ্ছে তাকেও তো একটা পরিচয়পত্র দিতে হয়, সে হয়তো কাউন্সিলর কিংবা কোনো এমএলএ কিংবা গেজেটেড অফিসার দিয়ে।
আপনি একটু আগে বলছিলেন না কোনো Document ছাড়া তৈরি হয়ে যাচ্ছে pan card?
হ্যাঁ, Document ছাড়া মানে এটাই, সে আপনার এই আইডেন্টিফিকেশন তো হওয়া দরকার। এবার ধরুন আপনার কাছে যেই প্রমাণপত্রটা দরকার একটা গেজেটেড অফিসার ইয়ে, তার যে আইডি কার্ড দেওয়া আছে সেটা তো ভেরিফাই করা উচিত। তো ভেরিফাই মানে আপনি ধরুন আপনি থাকেন এখানে আর আপনার কাছে একজন এসছে অন্য স্টেট থেকে, এবার সেই অন্য স্টেট কিংবা অন্য ডিস্ট্রিক্ট থেকে এসছে, সেই ডিস্ট্রিক্টের যদি আপনার গেজেটেড অফিসারের এই স্টেটের হয় তাহলে নিশ্চয়ই সে তাকে চেনে না, এটা একটা ভেরিফাই হওয়া উচিত।
একদম।
এবার ধরুন আপনি হুগলির একজন, এবার হুগলির আপনি বাড়ি কিংবা আপনার নদিয়াতে বাড়ি, আর আপনাকে একজন মেদিনীপুরের একজন কিংবা খড়গপুরের একজন গেজেটেড অফিসার আপনাকে ডকুমেন্টস দিচ্ছে, সেটা সম্ভব কখনো? পসিবল? আপনাকে দেবে কখনো?
সেই ডকুমেন্টে কি লেখা থাকে?
জাস্ট একটা আইডি কার্ড আর অ্যানেক্সারে তার নাম, পরিচয়, বাবার নাম, ডেট অফ বার্থ আর এই অ্যাড্রেসটাই, ব্যাস এটুকু, আর একটা স্ট্যাম্প সাইন, চললো, হয়ে গেল ডকুমেন্টস।
মানে ওটা দিলেই pan card হয়ে যাচ্ছে,
হ্যাঁ, ওটা দিলেই তো ওটা হয়ে গেল, অ্যানেক্সার এ দিয়ে দিল, ব্যাস। এবার ভেরিফাইটা করবে কে? ভেরিফাই কোনো ভেরিফাই হয় না, কারণ ভেরিফাই হওয়া মানে কি?
ওটার ভেরিফাই হচ্ছে না।
এবার ধরুন আপনার অ্যাড্রেসে আছে আপনি নদিয়ার লোক, আপনাকে নিশ্চয়ই আপনাকে মেদিনীপুরের কোনো গেজেটেড অফিসার কিংবা মেদিনীপুরের কোনো ডাক্তার আপনাকে সেই ডকুমেন্টসটা দেবে না নিশ্চয়ই, তার মানে ভেরিফাইয়ের ক্ষেত্রে ভুল। এবার এই ভেরিফাই না হওয়ার পেছনে একটা যেটা সব বড় কারণ, কারণ বড় বড় আধিকারিকদের প্রেশার থাকে,
এটা কোথায়? যেখানে তৈরি হচ্ছে pan card,
সব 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 জায়গায় দেখবেন এটা।
মানে pan card যারা তৈরি করছে।
হ্যাঁ, সে প্যান কার্ডে যে যেই যারাই pan card করছে কিংবা Aadhar card করছে, এদের ক্ষেত্রে দেখবেন এদের যারা কাজ করে কর্মচারী, তারা কিন্তু সবাই টেম্পোরারি কন্ট্রাকচুয়াল বেসিস। এবার এদের মাইনাও কম, এবার এর সুযোগে এরাও হয়তো ওদের সাথে যুক্ত হয়ে করছে, জানে সবাই, উপরের মাথাও জানে আর লোয়ার লেভেল তো সবই জানে। এবার এরা মুখ বন্ধ করে এর জন্য করে, নাহলে তো কাল থেকে এদের দরজা বন্ধ, কাল বললো কাল থেকে আসতে হবে না, তার কারণে এদের তো ডেলি পেডের মতন কাজ করানো হয়। কিন্তু এই যে এইভাবে Terrorist দের হাতে ডকুমেন্টস পৌঁছে যাওয়ার পেছনে সব থেকে বড় দায়ী কিন্তু সরকারি আধিকারিকরা, আর যারা এর প্রপার ভেরিফিকেশন না করে আজ দেশের বর্ডারে সৈনিকরা জান দিচ্ছেন কি দেশের শত্রুদের থেকে রক্ষা করার জন্য, আর রোজ কিন্তু এটা হচ্ছে। এবার দেশের বাইরে থেকে কিন্তু শত্রু ভারতে ঢুকছে না, ভারতে বসেই শুধু আর্থিক লেনদেন করে রীতিমতো Terrorist রা ইজিলি ডকুমেন্টস পেয়ে যায়। যদি এটা ইনকাম ট্যাক্স কিংবা এনআইএ প্রপার যাঞ্চ করে যে প্রত্যেকটা এত বছর থেকে এত বছরের মধ্যে এই PAN card বানিয়েছে, এর অ্যাড্রেস এই, এই অ্যাড্রেসের এর ডকুমেন্টস, মানে ধরুন আপনার কাউন্সিলর, আপনি এখন একটা কিছু বানাতে চান, আপনি বিয়ে করুন, আপনার ওয়াইফের একটা ধরুন নতুন করে, আগে তো PAN card ছিল না, সরি প্যান কার্ডও ছিল না কিংবা আধার কার্ডও ছিল না, কিন্তু ডকুমেন্টস তার বানানো হতো। ওয়াইফ বিয়ে করে নিয়ে এসছেন, ম্যারেজ রেজিস্ট্রেশন দিলেন, একটা কাউন্সিলরের কাছ থেকে লিখে আনলেন, ব্যাস হয়ে যেত। এবার কাউন্সিলর থেকে লেখালেন, তো আপনার বাড়ি যখন ঠিকানা দিলেন নিশ্চয়ই কাউন্সিলরের অ্যাড্রেসটা আপনার বাড়ির কাছাকাছি হবে, তবে সেটা সঠিক ডকুমেন্টস। কিন্তু আপনার যখন এখন আধার প্যানের সাথে যুক্ত হচ্ছে এবং আধার বানানোর সময়ও যেই ডকুমেন্টসটা দরকার, ধরুন আপনার বাড়ি গড়িয়া, আপনি নিশ্চয়ই আপনাকে যদি দেয় কেউ একটা ডকুমেন্টস দিয়ে দিল মেদিনীপুরে, কারণ ওটা কারো কাছে না কারো কাছে একটা জেরক্স কপি থাকে,
ও, মানে এই যে দূরের যার করা হোক, যার গেজেট অফিসে বলুন, কোনো কাউন্সিলর বলুন, তারা দিচ্ছে না,
তারা দিচ্ছেই না। বেশিরভাগ ক্ষেত্রে নব্বই পার্সেন্ট তারাই দিচ্ছে না। এই ডকুমেন্টস কারো না কারো কাছে, এজেন্টের কাছে, কোনো দালালের কাছে, দালাল চক্র রীতিমতো ছেয়ে আছে।
মানে কোনো দালাল চক্র এটা।
আর বলে আমি মানে আমি জানি আমার প্রাণের শঙ্কা আছে,
মানে এটা একটা আপনি কিন্তু অনেকদিন ধরে বলছিলেন যে আপনার প্রাণের আশঙ্কা রয়েছে,
একদম একদম, এর জন্যই আমাকে এখন এক জায়গার থেকে উঠিয়ে আরেক জায়গায় পাঠানো হয়েছে। আমি অ্যাকচুয়ালি যে ডিপার্টমেন্ট কলকাতা থেকে বিহার পাঠানো হয়েছে, তার কারণ বিহারের রীতিমতো কথায় কথায় সামান্য টাকাও আজকাল পাওয়া যায়, ওখানে কাট্টা বলে।
মানে কলকাতা থেকে বিহার।
আর ওখানে যাওয়ার পরও রীতিমতো আমাকে আকারে ইঙ্গিতে হিন্টস দিচ্ছে সবাই যে সব চোখ চোখ বুজে থাকবে। তো আমি অ্যাকচুয়ালি আমি এই লাইনের লোক না, আমি সিভিল ইঞ্জিনিয়ারিং করা, তো বাধ্যবাধকতা আমাকে এই ডিপার্টমেন্টে পাঠিয়েছে।
আচ্ছা, আমি আপনার একটা কথা বলি যে দীর্ঘদিন ধরে তো আপনি UTI তে চাকরি করছেন, হ্যাঁ, কিন্তু আপনি প্রতিবাদ তো করছেন এবং সিবিআই পর্যন্ত আপনি করেছেন, লাভ কি হয়েছে?
লাভ আসল কথা সব ম্যানেজ হয়ে যায়। আপনি আরজি করার ঘটনা দেখে থাকবেন, সব ম্যানেজ, কারণ এদের পেছনে বিশাল বড় ফান্ডিং হয়। আমি এই নিয়ে রীতিমতো আমাদের ভিজিলেন্সকেও জানিয়েছি, আমাদের ইন্টারনাল ভিজিলেন্সকে জানিয়েছি, এবার সেন্ট্রাল ভিজিলেন্সকে জানানো বাকি, কারণ দু হাজার পনেরোতে অলরেডি সেন্ট্রাল ভিজিলেন্সকে জানিয়েছিলাম, সিবিআইকে জানিয়েছি। কিন্তু এরা কি করে ইচ্ছাকৃত করে ধরুন ইনকোয়ারির নাম করে ওখানে না করছে, কারণ এরা ম্যানেজ হয়ে যায় টাকা খেয়ে, এবার ওখান থেকে পাঠালো ধরুন কলকাতায়, ইচ্ছাকৃত অ্যাড্রেসের একটা কিছু না কিছু ভুল লিখবে। যেরকম এর আগে আমার সেন্ট্রাল ভিজিলেন্স থেকে কীর্তি আজাদজি, উনিও আমার হয়ে একটা আরটিআই লাগিয়েছিলেন, ওই আরটিআইটা আজ পর্যন্ত রিপ্লাই দেননি, এবং নবান্ন থেকেও চিঠি এসছে, এবং এখন রিসেন্টলি একটা চিঠি পিজি পোর্টাল থেকে আপনার নবান্নকে পাঠানো হয়েছে, নবান্নকে না পাঠিয়ে সেটা আরটিআই মানে রাইটার্স বিল্ডিংয়ের অ্যাড্রেসে পাঠানো হয়েছে, যেটার কিন্তু ভুল অ্যাড্রেস, যেখানে কি সেই পিএআর এর সব ইচ্ছাকৃত, তার কারণ এটা একটা সেটিংয়ের মধ্যে চলে।
মানে সব ইচ্ছাকৃত পাঠানো হচ্ছে না? এটা তো কেন্দ্রীয় ফিনান্স দপ্তর যেটা রয়েছে তাদের আন্ডারেই তো রয়েছে, কিন্তু তারা কিছু এটা নিয়ে কিছু করছে না।
শুনুন, আমি আমার অভিজ্ঞতায় আমি অনেক ইনকাম ট্যাক্স কমিশনারদের সাথে মিটিং করতাম, কারণ আমি ইনকাম ট্যাক্স কমিশনারদের সাথে বসে ওই অফিসের ডিজাইন করতাম। তো ওনাদেরও ভেতরে অনেকের ভেতরে অনেক জ্বালা আছে যে ওনাদের টপ ম্যানেজমেন্টে এরকম বসে বসে এরকম করে, কারণ এক একটা জায়গায় যেইভাবে দুর্নীতি হচ্ছে তারাও জানে, কিন্তু তারা মুখ খুলতে পারে না। যেরকম আপনি ভগবতী প্রসাদ, জাস্টিস ভগবতী প্রসাদের কথাও জেনে থাকবেন, উনি পদে বসাকালীন কিন্তু কোনোদিন বলেননি, যখন রিটায়ার্ড হয়ে গেছে সব বেনিফিট নিয়ে তখন উনি জওয়াহরলাল নেহরুর অনেক কিছু পর্দাফাঁস করেছেন। তো এই যে পদে থাকাকালীন এরা না মুখ খুলে এসে আসলে শুধু নিজের ক্ষতির জন্য এরা করতে চায় না, কিন্তু এরা দেশেরও ক্ষতি করে। এবার রিটায়ারমেন্টের পরে সব বেনিফিট পড়ে, তখন আপনি দেখবেন এখন জাস্টিস গগৈও উনিও এখন রিটায়ারের পরে অনেক কিছু করছেন, কিন্তু পদে থাকাকালীন এনারা কোনোদিন প্রতিবাদ করেন না। এবং এখনও আমরা শুধু ভয় পাই যে কে জানে আমি যদি সত্যি কথা বলে ফেলি আমার চাকরি চলে যাবে, আমার পেছনে পুরো এই সিডিএ রুল, এই রুল সেই রুল লাগিয়ে আমাকে পানিশমেন্ট দেবে, এই করবে। আমার অলরেডি এক কোটি টাকার মতো নোকসান হয়েও গেছে। আমি কারণ প্রথম দিন থেকেই এই কারাপশনের খিলাফ মুখ খুলি। আমি এই আমার জীবনের প্রথম এটা চাকরি নয়, এর আগেও বহু চাকরি করে এসেছি এবং আমার চোখের সামনে কম্প্রোমাইজ আমি করতে শিখিনি, কারণ আমাদের দেশে এই শুধু কারাপশনের জন্য দেশটা কিন্তু রসাতলে চলে যাচ্ছে। নেক্সট জেনারেশনের
একটা জিনিস হচ্ছে, আপনি এখনো চাকরি করেন, আপনাকে এখান থেকে বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আপনি এখনো মানে এর আগেও অনেকবার দৃষ্টিগোচর করেছেন আপনার সংশ্লিষ্ট দপ্তরের, কিন্তু কোনো লাভ হয়নি।
কোনো লাভ হয় না। তার কারণ যারা ডাইরেক্টর
এখনো পর্যন্ত pan card ওই রকম তৈরি হচ্ছে
সব জায়গায় রেগুলার, এর জন্য যত সম্ভব pan card হয়তো আর থাকবে না বেশি দিন, কিছুদিনের মধ্যে সেটাও চলে যাবে। তো যার জন্য প্যান টু চালু করছে, কারণ সরকারের নজরও কিছু কিছু আছে। এবং যখনই আপনারা দেখবেন Terrorist অ্যাটাক হয়, এনআইএ ধরে কিংবা এই ধরে, তাদের কাছে কিছু ডকুমেন্টস পাওয়া যায়। তো তো যে কোনো একজনের নাম বলে দিল যে এই এই পাওয়া গেছে, সেইটুকুই খালি। এবার পাওয়া গেছে তার উপরে কিন্তু আর ইনকোয়ারি হয় না, এই ডকুমেন্টসটা সে পেলো কি করে, তার উপরে তো ইনকোয়ারি হওয়া উচিত যে এই টেরোরিস্টটা এই ডকুমেন্টসটা পেলো কি করে। এবার সেই যদি পেলো, সাপোজ যে কোনো ডিপার্টমেন্ট দিয়ে থাকুক, সে ইনকাম ট্যাক্সের ভুল আছে কিংবা অন্য যাদের ডিপার্টমেন্টের ভুল আছে কিংবা যেই কোম্পানির থেকে সেই প্যান কার্ডটা সে পেয়েছে, তাদের তো ধরা দরকার। আপনি দেখবেন অনেক হচ্ছে এজেন্ট ঘুরে বেড়াচ্ছে যারা ডকুমেন্টস ছাড়াও, ডকুমেন্টস না নিয়েও অনলাইনে করে করে ছেড়ে দিচ্ছে, ডকুমেন্টস দিচ্ছে না। এবার তাদের বাবার নাম আসছে না হয়তো প্যান কার্ডে,
না, তাদের তো ইস্যুটা করছে তো আপনার ওই UTI
ইনকাম ট্যাক্স, ওটা ইনকাম ট্যাক্স করছে, ইনকাম ট্যাক্স করছে।
ইনকাম, মানে এরকমও নজির
তো ইনকাম বহু নজির আছে, বহু নজির। এবার আমি এখন পার্মানেন্ট স্টাফ আছি বলে হয়তো আমার উপরে গাছ পড়ে আসবে, কিন্তু যদি আপনি যারা কন্ট্রাকচুয়াল চাকরি করতো তাদেরকে বের করে দেওয়া হয়েছে, তাদের যদি একটু খুঁজে তাদের ইন্টারভিউগুলো নেন, বহু তথ্য পাবেন, বহু তথ্য পাবেন যে তাদের প্রেসারাইজ করে অনেক কিছু করতে বাধ্য করা হয়।
প্রেসারাইজটা কারা করে?
টপ ম্যানেজমেন্ট, কারণ তাদের একটা পার্সেন্টেজের গল্প থাকে, এত সেল হলে তার ইনসেন্টিভ আসবে। এবার কথাটা হচ্ছে যাকে
UTI
হ্যাঁ অবশ্যই অবশ্যই
মানে সেল, মানে কার্ড বানাতে,
সেল হতে পারলে বিদেশে ধরুন যত সেল হবে তার একটা পার্সেন্টেজের গল্প থাকে, তার ইনসেন্টিভ হবে, তাকে এক্সগ্রেশিয়া ভালো দেবে, তার বস সন্তুষ্টি হবে, তাতে এর জন্য এদের জালিয়াতিতে এদের সিদ্ধহস্ত হয়ে আছে। এটা তো আজকের না।
PAN card করিয়ে দিতে বলে যে টাকাটা নেয় সেই সেলের কথা বলছেন?
দেখেন, আমি যেটা জানা, আমি এমনও দেখেছি এক একজনকে আমাদের অফিসের মধ্যে পিএস এর এজেন্টকে বসানো হতো, এবং যেটা সরকারি খাতায় আপনার এন্ট্রিটা সরকারি খাতায় হওয়ার দরকার, সেইগুলো সরকারি খাতায় এন্ট্রি না করে, মানে সরকারি ধরুন আপনি অফিসে এসছেন, অফিসে একসাথে পঞ্চাশ ষাটটা ফর্ম নিয়ে এসছেন, দিলেন, তো এন্ট্রিটা হওয়া দরকার, সরকারি ফান্ডে যাওয়ার কথা, তার মানে অফিসে কোম্পানির প্রফিট হওয়া দরকার। কোম্পানির প্রফিট না করে সেটার ক্ষেত্রে এরা কি করে, কোনো পিএসএল লোককে চুপচাপ ওখানে তাকে দিয়ে দেওয়া হলো, এবার সে তার অ্যাকাউন্টে একা ওটাকে এন্ট্রি করলো। এবার এন্ট্রি করা মানে কি হলো, প্রফিটটা সরকারের খাতায় না গিয়ে চলে গেল পিএসের অ্যাকাউন্টে, সে পিএসের থেকে পার্সেন্টেজ যার যার ভাগ করার ব্যাপার আছে।
পিএসএটা কি?
এরকম পিএসএ মানে যারা আর কি এজেন্ট নিয়ে নেয়, তো এজেন্সি নিয়ে আপনি, তো তারাই আর কি। এবং আমার কাছে রাজস্থান থেকে, গুজরাট থেকেও আমার কাছে কিছু ডকুমেন্টস এসেছিলো, এবং একজন লয়ারও ফোন করেছিল যে উনি যখন অফিসে যেত, অফিসে যাওয়ার পরে ওনাকে রেফার করে দিত ওপরে আরেকজন বসে পিএসএ, মানে একটা এজেন্ট, কারণ আপনি আর অফিস খুলে বসে আছেন এখানে, এবার সেখানে না করে তাকে উপরে পাঠিয়ে দেওয়া হতো এজেন্টের কাছে, তো এজেন্টের কাছে করো, তার মানে তার থেকে পার্সেন্টেজের ব্যাপার আছে। এবার অফিসের খাতায় ঢোকা মানে ডাইরেক্ট ক্লায়েন্টের কাছে যাচ্ছে, আমাদের মানে সরকারের খাতায় যাচ্ছে, তো সরকারের খাতায় গেলে সেই পার্সেন্টেজটা সে পাচ্ছে না। এবার ধরুন আপনার কাছ থেকে একশো আট টাকা নেওয়ার জায়গায় অন্য কারোর কাছ থেকে পাঁচশো, সাতশো, হাজার, যে যার কাছ থেকে পাচ্ছে, যারা অশিক্ষিত তাদের একটা ফর্ম ভরে দেওয়ার নাম করেও অনেক কিছু হচ্ছে। তো আরেকটা এরকমও খবর পেয়েছি যে Aadhar card বানাতে গিয়ে মারামারি হয়েছে ওখানে আর কি ডকুমেন্টস নিয়ে, স্ট্রিক্টলি সবাইকে বলে দেওয়া হয়েছে কেউ কিন্তু মুখ খুলবে না, কেউ মুখ খুলে চাকরির থেকে কিন্তু বের করে দেবো, ধমকি দেওয়া হয়।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম বিশ্বনাথ ধর।
অর্থাৎ বিশ্বনাথ বাবুর কাছ থেকে আমরা যেটা শুনলাম যে আমাদের দেশের অর্থনীতি দপ্তরের বোধহয় কিছুটা উদাসীনতা রয়েছে, সেই উদাসীনতার জন্যেই প্রচুর মানুষ যারা রয়েছে তাদের পাওয়ার কথা নয় PAN card, তারা পেয়ে যাচ্ছে। তবে এই ধরনের বিষয় যদি চলতে থাকে তাহলে কিন্তু আমাদের দেশের পক্ষে একটা বড় থ্রেট। তবে এই ধরনের নানা ইনফরমেশন নিয়ে আমি আসবো। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews twenty four, আপনারা দেখতে থাকুন।